মজা রান্না করছে। তুই কি আঁকতে যাচ্ছিস?
No, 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 it's okay.
I hi everyone, আজকে পুরান ঢাকায় সাকরাইন। তো আমরা সাকরাইনের জন্য বাজার করতে গিয়েছি। আমি এখানে আর জয়া ওইখানে। হ্যাঁ, এখন আমরা জয়ার বাসায় যাচ্ছি। জয়া আসলে নয়তলায় থাকে, তো এখন আমরা সিঁড়ি বেয়ে নয়তলায় উঠছি। আর ওর বাসায় লিফট আছে, কিন্তু লিফটের কাজ চলছে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে বাইরে আতশবাজি ফাটানো হচ্ছে, শুনেছেন? আমার আসলে সর্দি হয়েছে, তো তার জন্য আমি আসলে এভাবে কথা বলছি। এখন আমরা কত তলায় আছি আমি জানি না। আপনি আমি আপনাদেরকে ছাদে গিয়ে দেখাবো, ঠিক আছে? Bye bye. আমরা এখন জয়ার ছাদে আছি। সি গাইস, পেছনের লাইটিং কত সুন্দর করে দেওয়া হয়েছে। জয়া
Hi.
ও খুব সুইট, তাই না? এই যে এখানে আমি আমি খাবার রান্না করা হচ্ছে। রান্না করছে কে? যা গন্ধ বেরিয়েছে না জয়া? আচ্ছা, জয়া রান্না করছে। তুই কি আঁকতে যাচ্ছিস?
No, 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 it's okay.
I hi
Hi, hi.
hi hi. হুম, রান্না করছে।
তুমি যদি আমাকে
ওয়াও, ও জুম করা, ও মাই গশ।
উপস।
এখন আসবে, এখন পারফেক্টলি আসবে। একটু আগে জুম করা ছিল। জয়া সোনা ফুলকপি মালাইকারি রান্না করেছে। এখানে সে স্পেশাল রেসিপি, সরি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে। আমাদের হাঁসের মাংস রেডি উইথ আলু, হা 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 হা। আর এখানে পেঁয়াজ দিয়ে মরিচ ভর্তা, আর এখানে ধনেপাতা ভর্তা, যেটা পেলে আর আমাদের কিছুই লাগে না।
না, নিজের ভাই, নিজের ভাই কেমন ভাই? টান টান করে ধরো, টান টান করে ধরো।
টান টান করে ধরো, এ লেগে যাবে, লেগে যাবে, আগুন লেগে যাবে।
এটা কি উড়বে? হ্যাঁ উড়বে, টান টান করে ধরে রাখো। উঁচা উঁচা কইরো না, উঁচা কইরো না, তিথি নড়াইস না।
হ্যাঁ,
ও উঁচা করতে হয়, আচ্ছা উঁচাই করো।
উঁচা করো, উঁচা করো, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে।
না এটা একলাই ছাড়িস না কিন্তু, সাবধান।
এখন ছাইড়া দিস না, ছাইড়া দিস না।
এটা একাই যাবে গা, একাই যাবে।
আমি আর ধরতে পারতেছি না।
ও নিচে ধরবো না, সরি, নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে।
পুইরা যাবে, পুইরা যাবে, পুইরা যাবে। আরে বোকা, পুইরা যাবে।
উড়ছে, ইয়ে পুড়ে গেছে, পুড়ে গেছে, পুড়ে গেছে।
এই পুরিস না, পুরিস না, পুরিস না, অনেক কষ্টে জোড়াতালি লাগাইছি।
পুড়িস না, পুড়িস না।
পুরিস না রে, পুরিস না।